তুমি রোজা রেখে তুমি এরকম লোকের বাড়িতে কাঠ কাটতে এসছো?
মা সবসময় ছোলা দিয়ে ছোলা জল দিয়ে ইফতার করতো, কিন্তু এইসব কাঠ কেটে টাকা নিয়ে গিয়ে ফল কিনে আমি আর মা ইফতার করি।
তোমার কথাটা শুনে চোখে জল চলে এলো আমার। কি ব্যাপার রে ভাই, এত রোদের মধ্যে এরকম কাঠ কাটছে? চল গিয়ে কথা বলবি, চল গাড়িটা সাইড কর। ও ভাই, ভাই এত গরম পড়েছে, তুমি এরকম এই রোদের মধ্যে এরকম কাঠ কাটছো?
হ্যাঁ, কাঠ
ই বাবা, ভিজে কি হয়েছে দেখো। ও ভাই, ভিজে তুমি কি হয়েছো? পুরো তো মানে স্নান হয়ে গেছে তোমার। এটা তোমাদের কাঠ ভাই?
না, লোকে
লোকেদের কাঠ? কি অবস্থা, লোকেদের কাঠ তুমি কাটছো কেন? ও একটু সাইডে আসো, একটু কথা বলি। একটু সাইডে আসো, সাইডে আসবে, একটু আসো। এটা তোমাদের কাঠ নয়, লোকেদের কাঠ, তাই তো?
না,
তা লোকেদের কাঠ তুমি কেটে দিচ্ছ কেন?
সব কাঠ কাটলে আমাকে 100-150 টাকা দেবে বলেছে।
এই সব কাঠ কেটে দিলে তোমাকে 100-150 টাকা দেবে? এই কাঠগুলো তুমি কেটেছো, এই এখন এগুলো কাটবে? কি অবস্থা, এইগুলো কেটে দিলে তবে তোমাকে 100-150 টাকা দেবে? হ্যাঁ, কি গরম পড়েছে বাইরে, মানে রোদে ঠিকমতো কেউ দাঁড়াতে পারছে না, আর এরকম তুমি রোদের মধ্যে কি গরম পড়েছে আর এরকম তুমি কাঠ কাটছো ভাই? কি অবস্থা, ঘামে ভিজে কি হয়েছে দেখো, পুরো স্নান হয়ে গেছো তো তুমি। ইস, আমি বাইক চালিয়ে রোদে আসছি, আমি মনে হচ্ছে যেন আমি কখন ঘরে যাব, আর তুমি এরকম এত গরম পড়েছে এরকম কাঠ কাটছো, কি অবস্থা দেখো। কি নাম কি তোমার ভাই?
নসিবুর।
মসিবুর। ও, তোমার এত টাকার কি প্রয়োজন হয়েছে? হ্যাঁ, এরকম লোকের কাঠ কাটতে এসছো, এত গরম পড়েছে এরকম রোদে, কি এতটুকু ছেলে, তোমার বয়স কত?
12 হবে।
12। কি অবস্থা দেখো। কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে পড়ো? তা তুমি মাত্র সিক্সে পড়ো, 12 বছর বয়স, তুমি এই লোকের এরকম কাজ করতে এসছো? হ্যাঁ, তোমার বাবা তোমাকে কিছু বলেনি? তোমার বাবা তোমাকে পাঠিয়ে দিয়েছে এরকম?
আমার বাবা নেই।
তোমার বাবা নেই? এ মা, কেন, তোমার বাবা কোথায়?
বাবা আমাদেরকে মাকে ছেড়ে চলে গেছে।
তোমাদেরকে তোমার মাকে ছেড়ে দিয়েছি বা পিঁপড়ে হ্যালো ফেলে মানে চলে গেছে? কোথায় চলে গেছে?
অন্য জায়গায় গিয়ে আরেকজনের সাথে বিয়ে করেছে।
অন্য জায়গায় গিয়ে সেখানে মানে বিয়ে করে থাকে, তাই তো? কি অবস্থা দেখো। আচ্ছা, তোমরা বাড়িতে কজন থাকো?
আমি, আমার মা আর আমার ভাই।
তুমি, তোমার মা, তোমার ভাই, মানে তোমার একটা ছোট ভাই আছে? কি অবস্থা এই রে, তোমার বাবা তোমাদের এরকম এত ছোট ছোট ছেলে মেয়েদেরকে রেখে দিয়ে চলে গেছে বাবু। ইস, কোথায় গেছে তুমি জানো?
না,
জানো না? ইস, কি অবস্থা দেখো। ও ভাই, তা তোমাদের সংসার চলে কিভাবে ভাই?
মা লোকের বাড়িতে টুকটাক কাজ করে, আমি মার হাতে করে দিই।
তুমি তোমার মার হাতে হাতে কাজ করো, তাই তো? তোমার মা মানে কাজ করে লোকেদের বাড়ি টাড়ি, তাই তো? ওরকম করে সংসার ধর্ম চলে যায় নাকি? ইস। ও ভাই, কি খেয়েছো কি দুপুরে?
কিছু খাইনি,
কিছু খাওনি? সকালে কি খেয়েছো?
সকালেও কিছু খাইনি,
সকালেও কিছু খাওনি? কি অবস্থা এ মা, কেন তুমি সকালে কিছু খাওনি কেন? সকাল থেকে এরকম না খেয়ে এরকম লোকের এরকম কাঠ কাটছো তুমি? হ্যাঁ,
রোজা রেখেছি
তুমি রোজা রেখেছো? কি অবস্থা দেখো, তুমি রোজা রেখে তুমি এরকম লোকের বাড়িতে কাঠ কাটতে এসছো।
হুম।
মানে তুমি তো সেই সকাল থেকে কিছু খাওনি, তাই তো? মানে সেই সন্ধ্যেবেলার দিকে খাবে। তাই এত গরম পড়েছে আর তুমি এরকম লোকের বাড়িতে কাঠ কাটতে এসছো, হ্যাঁ, রোজা করে। তোমার মা তোমাকে বারণ করেনি?
হ্যাঁ, মা বারণ করেছিল, কিন্তু আমি চলে এসেছি।
মা বারণ করেছিল, তাও তুমি চলে এসছো কেন? তোমার মা বারণ করেছিল যেহেতু, তাহলে তুমি কেন আসতে গেলে? তুমি রোজা করেছো, তুমি মাথা ঘুরে তো পড়ে যাবে তো। কেন রোজা করে না খেয়ে, মানে সেই সকাল থেকে তুমি না খেয়ে আছো, মানে না খেয়ে থেকেই এরকম তুমি কাঠ কাটছো ভাই, আমার খুবই কষ্ট হচ্ছে। তুমি এরকম, তোমার মা যেহেতু বারণ করেছে, তুমি কেন আসতে গেলে? হ্যাঁ, এমন কি তোমার টাকার প্রয়োজন হয়েছে বলো আমায়?
মা মা সবসময় ছোলা দিয়ে, ছোলা জল দিয়ে ইফতার করতো, কিন্তু এইসব কাঠ কেটে টাকা নিয়ে গিয়ে ফল কিনে আমি আর মা ইফতার করি।
তোমার মা সবসময় ছোলার জল ইফতার করে, কি অবস্থা! ওই জন্য তুমি এই এই কাঠ কেটে মানে টাকা নিয়ে গিয়ে দোকান থেকে ফল কিনে আর মা আর তুমি ইফতার করবে। ভাই সত্যি ভাই, তুমি ভাই মানে কি বলবো তোমাকে আর, তোমার কথাটা শুনে চোখে জল চলে এলো আমার। তোমার মায়ের প্রতি তোমার এত ভালোবাসা, মাকে এত ভালোবাসো তুমি, সত্যি এরকম ছেলে মানে পৃথিবীতে খুবই কম দেখা যায়। আমার সামনে এই তোমার মতো ছেলে আমি প্রথমবার দেখছি যে মায়ের জন্য এরকম কষ্ট করে এরকম কাঠ কেটে মায়ের জন্য মানে দোকান থেকে ফল কিনে দেবে। এখন মানে মানে তুমি এতটুকু ছোট ছেলে একটা, এতটুকু ছোট হয়ে তুমি তোমার মায়ের জন্য এরকম বলছো, হ্যাঁ? মায়ের প্রতি এত ভালোবাসা। আজকাল বড়রা, ঠিক আছে বুঝলে ভাই, বড়রা মাকে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে, মাকে দেখতে মানে অসহ্য, বাবা মাকে দেখতে অসহ্য, বুঝতে পেরেছো? বাবা মাকে বাইরে ছুড়ে দেয়, খেতে দেয় না, কতজন আমাদের সামনে ওরকম পড়ে, বুঝতে পেরেছো? কিন্তু তুমি এত ছোট হয়ে যে এই তোমার মায়ের জন্য তুমি এটা করছো না, আমি মানে চোখে জল চলে এসছে আমার, কি বলবো আর। সত্যি ভাই তুমি প্রাউড প্রাউড ফিল করছি তোমার জন্য, বুঝতে পেরেছো? খুবই ভালো ছেলে। কত বয়স কত তোমার ভাই বললে? 12 বছর না? সত্যি উফ, খুবই ভালো ছেলে তুমি ভাই। তোমার মায়ের প্রতি এত ভালোবাসা তোমার। আচ্ছা ভাই, আমি কি বলছি শোনো, তুমি পুরো কাঠ কেটে দিলে তবে তোমাকে 100-150 টাকা দেবে, তাই তো? আচ্ছা, আমি যদি তোমাকে এই টাকাটা দিয়ে দিই?
না না, তুমি দিতে যাবে কেন? আর আমি তো তোমাকে চিনি না।
আমি তো তোমার দাদার মতো, বলো? তোমার মা মানে তো আমার মা। তোমার মা জল দিয়ে ছোলা ইফতার করছে মানে তো আমারও কষ্ট হচ্ছে, বলো? আমি সেই হিসাবে তুমি এই যে এত রোজা করে তুমি এই গরমের মধ্যে এরকম কাঠ কাটছো না, সত্যি ভাই আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। ফিরে তুমি তোমার মায়ের জন্য যা করলে, এরকম মানে খুবই কম আছে ভাই, খুবই কম, খুবই মানে 100-র মধ্যে একটা আছে। সত্যি ভাই তুমি বড় হয়ে মানুষের মতো মানুষ হও, বুঝতে পেরেছো? অনেক বড় হও তুমি, বুঝতে পেরেছো ভাই? আমি কি বলছি শোনো, তুমি টাকাটা, আমি কিছু টাকা দিচ্ছি বুঝলে, তুমি আমার ভাইয়ের মতো, বুঝতে পেরেছো? আমি তোমাকে টাকা দিচ্ছি কিছু, তুমি বিকেলে বাজার থেকে ভালো ভালো ফল কিনে তুমি আর তোমার মা ইফতার করবে, ঠিক আছে? বুঝতে পেরেছো ভাই? আরে যাদের কাঠ কাটতে হবে না আর, হ্যাঁ খুব গরম পড়েছে, দুপুর মানুষ মানে বাইরে ঠিকমতো দাঁড়াতে পারছি না। তুমি এরকম এত গরম পড়েছে আর এরকম কাঠ কাটছো, বলো? শরীর খারাপ হয়ে যায় ভাই, মাথা ঘুরে পড়ে যাবে, বুঝতে পেরেছো? আমি মানে কখন বাড়ি যাবো ভাবছি, এত গরম পড়েছে বাইরে থাকতেই পারছি না। সত্যি ভাই তুমি তোমার মাকে খুবই ভালোবাসো, তাই না? ঠিক আছে ভাই দাঁড়াও এক মিনিট, হ্যাঁ। এতে কত টাকা আছে কোনো তো?
600 টাকা।
600 টাকা? বা গুড। 2 3 4 5 6। টাকাটা ধরো, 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 রাখো এটা, ওটা রাখো। এই টাকাটা নিয়ে গিয়ে তাহলে কি করবে?
মাকে ফল কিনে দেবো।
শিওর তো? <laughs> সত্যি ভাই তুমি অনেক ভালো, অনেক ভালো ছেলে, বুঝতে পেরেছো? তোমার মতো অনেক লাখে একটা পাওয়া যায়। তোমার মাকে তুমি আর তোমার মা, ঠিক আছে? আর কে তাহলে ইফতার করবে সন্ধ্যাবেলা, তাই তো? বুঝতে পেরেছো ভাই? আর শোনো আমি কি বলছি, আর এরকম স্কুলে যাও তো? আজকে স্কুলে যাওনি কেন?
আজকে স্কুল ছুটি।
ও হ্যাঁ আজকে স্কুল ছুটি না, তো ঠিক আছে। আমি কি বলছি শোনো, আর এরকম লোকের বাড়ি টাড়ি কাজ ফাজ করবে, কিন্তু স্কুল কামাই করে কাজ করবে না, ঠিক আছে? স্কুলে যাবে সবসময়, বুঝতে পেরেছো? তাহলে ঠিকমতো স্কুলে যাবে, ঠিক আছে? পড়াশোনা করবে মন দিয়ে, বুঝতে পেরেছো? তোমার রোল কত?
2।
2 রোল? বা খুব ভালো তো মানে পড়াশোনা করো, তাই তো? পড়াশোনা করবে মন প্রাণ দিয়ে, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর মাকে ভালোবাসবে সবসময়, হ্যাঁ? মাকে সবসময় ভালোবাসতে হয়, বুঝতে পেরেছো? সত্যি তোমার মধ্যে সেটা আছে দেখে মনে হচ্ছে তুমি তোমার মাকে খুবই ভালোবাসো, ঠিক আছে ভাই? তাহলে গিয়ে তাহলে বাজার থেকে ফল টল কিনে ভালোভাবে সন্ধ্যেবেলা তাহলে ইফতার করো। যাদের এই কার্ড তাদেরকে বলে দেবে তুমি আর কার্ড কাটবে না। ও ভাই এই কোড়ালটা কি তোমার? আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও। আমি কি বলছি শোনো, আর যাদের কার্ড এটা, ঠিক আছে, তাদের বলে দেবে যে তুমি কাটবে না, বুঝতে পেরেছো? তুমি বলবে যে আমি কাটবো না আর, আমি রোজা রেখেছি, আমি সেই জন্য কাটবো না, আমার কষ্ট হচ্ছে, আমি আর কাটবো না, টাকা দিতে হবে না আর, ঠিক আছে? এই যা কেটেছে, যেটুকু কেটেছো সেইটুকু টাকা চেয়ে নেবে, বুঝতে পেরেছো? আর বলবে যে কাটবো না, ঠিক আছে? বাড়ি কোন দিকে ভাই তোমার? ওদিকে। আচ্ছা ঠিক আছে, বাড়ি চলে যাও, কেমন? ভালোভাবে যাবে, হ্যাঁ? সত্যি ভাই তুমি অনেক ভালো ছেলে, বুঝতে পেরেছো? যাও বাড়ি চলে যাও, পড়াশোনা করবে ঠিক মতো, হ্যাঁ? আবার তোমার সাথে আমি দেখা করতে আসবো, বুঝতে পেরেছো ভাই? উফ, সত্যি ভাই খুবই ভালো ছেলে, বুঝলি?
খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে ছেলেটাকে দেখে আমার ভাই।
সত্যি এটা খুব কষ্ট।